হজ ওমরার মাসালা মাসায়েলের ষষ্ঠ পর্ব। উস্তুওয়ানা ওয়াফুদ, বাইরে থেকে আগত প্রতিনিধি দল এখানে বসে রাসূল সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করতেন এবং রাসূল সাল্লাম তাদের সাথে এখানে বসে কথা বলতেন। স্তম্ভটি জালি মুবারকের সাথে রয়েছে। উস্তুওয়ানা হারস, রাসূল সাল্লাম যখন হুজরা শরীফে তাশরিফ নিয়ে যেতেন তখন কোনো না কোনো সাহাবী পাহারার জন্য এখানে বসতেন। এই স্তম্ভটি জালি মুবারক ঘেঁষে রয়েছে। উস্তুওয়ানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, রাসূল সাল্লাম বলেছেন, আমার মসজিদে এমন একটি জায়গা রয়েছে, লোকজন যদি সেখানে নামাজ পড়ার ফজিলত জানত তবে সেখানে স্থান পাওয়ার জন্য লটারি প্রয়োজন দেখা দিত। স্থানটি চিহ্নিত করার জন্য সাহাবায়ে কেরাম চেষ্টা করতেন। রাসূল সাল্লাম এর ইন্তেকালের পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ভাগ্নে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে এই জায়গাটি চিনিয়ে দেন। এটি সেই স্তম্ভ। এটি উস্তুওয়ানা উফুদের পশ্চিম পার্শ্বে রওজা রওজায়ে জান্নাতের ভিতরে অবস্থিত। উস্তুওয়ানা আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি ফুল সংগৃহীত হওয়ার পর তিনি নিজেকে স্তম্ভের সাথে বেঁধে বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাম নিজে না খুলে দিবেন ততক্ষণ পর্যন্ত আমি সাথে বাঁধা থাকব। রাসূল সাল্লাম বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আদেশ না করবেন ততক্ষণ পর্যন্ত খুলব না। এভাবে দীর্ঘ পঞ্চাশ দিন পর হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু এর তওবা কবুল হয়। অতঃপর রাসূল সাল্লাম নিজ হাতে তার বাঁধন খুলে দিলেন। এটি উস্তুওয়ানা উফুদের পশ্চিম পাশে রওজা জান্নাতের ভিতরে অবস্থিত। উস্তুওয়ানা জিবরিল আলাইহিস সালাম, জিবরিল আলাইহিস সালাম যখনই হযরত দেহইয়া কালবী রাদিয়াল্লাহু আনহু এর আকৃতি ধারণ করে রাসূল সাল্লামের নিকট ওহী নিয়ে আসতেন, তখন অধিকাংশ সময় তাকে এখানে উপবিষ্ট দেখা যেত। মসজিদে নববীতে একাধারে কেউ চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করলে তার জন্য দোজখ থেকে মুক্তি, আযাব ও মুনাফিকি থেকে মুক্তির ছাড়পত্র লিখে দেয়া হবে বলে এক হাদিসে বর্ণিত হয়েছে। তাই সম্ভব হলে মসজিদে নববীতে একাধারে চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার বিশেষ চেষ্টা করা যেতে পারে। মদিনা মুনাওয়ারা জিয়ারতের বিশেষ কয়েকটি স্থান।
জান্নাতুল বাকি। মদিনা শরীফের কবরস্থানের নাম জান্নাতুল বাকি। মসজিদে নববীর সন্নিকটে পূর্ব দিকে অবস্থিত। সাহাবায়ে কেরাম, তাবেঈন, আহলে বায়াত, রাসূল সাল্লামের পরিবার, আজওয়াজে মুতাহহারাত, নবী সাল্লামের স্ত্রীগণ খাদিজা ও মাইমুনা ব্যতীত শুহাদা, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম এই কবরস্থানে সমাধিস্থ রয়েছে। এখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর মাজার থেকে জিয়ারত শুরু করেন। অনেকের মত হল হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর কবর থেকে জিয়ারত শুরু করা। শুহাদায়ে উহুদ। এটি উহুদ পাহাড়ের পাদদেশে একটি কবরস্থান। বৃহস্পতিবার সকালে উহুদের শহীদগণের জিয়ারতের উদ্দেশ্যে এখানে যান। প্রথমে কবরস্থানের পাশে অবস্থিত মসজিদে হামজায় দুই রাকাত নামাজ আদায় করুন। অতঃপর হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর কবর জিয়ারত করুন। পাশে হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু, হযরত মুসাইব মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু কবর রয়েছে, তাদেরকে সালাম পেশ করুন। সত্তর জন শহীদ সাহাবায়ে কেরাম এখানে সমাধিস্থ রয়েছেন। সম্ভব হলে পাহাড়ে আরোহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা উহুদ পাহাড়ে গমন করলে এখানকার বৃক্ষ থেকে কিছু খাও, এমনকি কাঁটাদার বৃক্ষ হলেও। মসজিদে কোবা। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই মসজিদ নির্মাণ করেন। এটি মুসলমানদের প্রথম মসজিদ। যেদিন সুযোগ হয় এই মসজিদের জিয়ারত করুন, তবে শনিবার দিন উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মসজিদে কোবা এসে দুই রাকাত নামাজ আদায় করবে তার একটি উমরা সমতুল্য সওয়াব হবে। মসজিদে জুমআ। এ মসজিদে কোবার পথের সন্নি সন্নিকটবর্তী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই মসজিদে জুমার নামাজ আদায় করেন। মসজিদে কেবলাতাইন। এই মসজিদে এই মসজিদে মুসল্লিগণ বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তে থাকা অবস্থায় কেবলা পরিবর্তন কথা কথা জানতে পেরে তৎক্ষণাৎ নামাজের মধ্যেই কাবা শরীফের দিকে ফিরে যায়। একই নামাজে দুই কেবলার দিকে ফিরে নামাজ পড়ার কারণে এটাকে মসজিদে কেবলাতাইন বলা হয়। মসজিদে সাবাআ।
সালা পাহাড়ের পশ্চিম প্রান্তে মসজিদে ফাতা অবস্থিত। এই মসজিদের নিকটে পাশাপাশি মসজিদে সালমান ফার্সি, মসজিদে আবু আবু বকর, মসজিদে ওমর, মসজিদে আলী, মসজিদে সাআদ ইবনে মুআজ নামক মসজিদ সমূহ ছিল। অতীতের মতো এখনও এগুলো মসজিদে সাবা বা সাত মসজিদ বলা হয়। যদিও মসজিদে ফাতাসহ মোট মসজিদের সংখ্যা ছিল ছয়টি। বর্তমানে দুই হাজার ছয় সালে রয়েছে মাত্র তিনটি: মসজিদে ফাতা, মসজিদে ওমর, মসজিদে সাদ ইবনে মুআজ। তিন সালে হজের পর মসজিদে সালমান ফার্সি, মসজিদে আবু বকর ভেঙে তাদের স্থানে একটি বড় মসজিদ নির্মাণ করা হয়। জিয়ারতের গাড়ি হাজিদেরকে হাজিদেরকে সাধারণত এসব মসজিদের স্থানে নিয়ে যেয়ে থাকে। নিম্নে ছয়টি মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ প্রদান করা হলো। মসজিদে ফাতা, এটি সালা পাহাড়ের পশ্চিমাংশে অবস্থিত। মসজিদটি ভূমি থেকে প্রায় সাড়ে চার মিটার উঁচু। খন্দক যুদ্ধের সময় রাসূল সাল্লাম এখানে তিন দিন সোম, মঙ্গল, বুধবার দোয়া করেছেন। আল্লাহ পাক দোয়া কবুল করেন এবং মুসলমানগণ বিজয়ী হন। সর্বপ্রথম হযরত ওমর ইবনে আজিজের আজিজ এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদে সালমান ফার্সি, এই মসজিদে ফাতা থেকে দক্ষিণে নিচে অবস্থিত। খন্দক যুদ্ধের খন্দকের পরিকল্পনাকারী সাহাবী হযরত সালমান ফার্সি নামে মসজিদটির নামকরণ করা হয়। খন্দক যুদ্ধের সময় এখানে রাসূল সাল্লাম নামাজ পড়েছেন। এই মসজিদটিও সর্বপ্রথম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ নির্মাণ করেন। দুই হাজার তিন সালে মসজিদটি ভেঙে ফেলা হয়। মসজিদে আলী মসজিদে সালমান ফার্সি থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত ছিল। সর্বশেষ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দ মোতাবেক বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে সুলতান আব্দুল মজিদ প্রথম এই মসজিদটির সংস্কার করেছিলেন। মসজিদটি পাঁচ ওয়াক্ত নামাজে জামাত হতো। চোদ্দশো চোদ্দ হিজরিতে মসজিদটি ভেঙে ফেলা হয়। মসজিদে আবু বকর, এই মসজিদ মসজিদে সাবা এলাকার সর্বদক্ষিণে অবস্থিত। অনেকগুলো সিঁড়ি গেটে উপরে উঠতে হয়। কেউ কেউ এটাকে মসজিদে আলী নামে অভিহিত করে থাকেন, কিন্তু এটা ঐতিহাসিকভাবে সঠিক নয়। দুই হাজার তিন সালে মসজিদটি ভেঙে ফেলা হয়। মসজিদে ওমর, এটি এটি মসজিদে সালমান ফার্সি থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জামাত হয়। মসজিদে সাদ ইবনে মুআজ, এটি মসজিদে ওমর থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। কেউ কেউ এটাকে মসজিদে ফাতেমা নামে অভিহিত করে থাকেন, কিন্তু এটা ঐতিহাসিকভাবে সঠিক নয়। মসজিদে বনি হারাম, মসজিদে ফাতাহের নিকটবর্তী মসজিদে রাসূল সাল্লাম নামাজ পড়েছেন। সানা পাহাড়ের পেছনে অবস্থিত জাবালে জুবাব বর্তমান বিলুপ্ত। এর পাশ দিয়ে মসজিদে বনি হারাম যাওয়ার রাস্তা রয়েছে। মসজিদে গামারা মসজিদে গামামা এই মসজিদটি মসজিদে নববীর দক্ষিণ পশ্চিমে অবস্থিত। রাসূল সাল্লাম দুই ঈদের নামাজ এখানে আদায় করতেন। মসজিদে আবু বকর মসজিদে গামামার নিকট দিকে অবস্থিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এখানে ঈদের নামাজ আদায় করেছিলেন বিধায় এর নাম মসজিদে আবু বকর হয়ে থাকবে। মসজিদে আলী এই মসজিদে মসজিদে গামামার নিকট অবস্থিত। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন গৃহ হযরত এই মসজিদ মসজিদে গামামায়ের নিকট অবস্থিত। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন গৃহ অন্তরীণ ছিলেন তখন হযরত আলী এখানে ঈদের নামাজ আদায় করেছিলেন। সম্ভবত এই কারণে এর নাম হয়ে থাকবে মসজিদে আলী। মসজিদে ওমর এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কখনো কখনো নামাজ পড়েছেন। রাসূল সাল্লামও এখানে ঈদের নামাজ পড়েছেন বলে কেউ কেউ বর্ণনা করেছেন। মসজিদে ওমর মসজিদে গামামার সামান্য দক্ষিণে অবস্থিত। মসজিদুস সাজদা এখানে রাসূল সাল্লাম সাজদায় শুকর আদায় করেছিলেন। দীর্ঘ সাজদা থেকে মাথা তুলে তিনি উপস্থিত হযরত আব্দুর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আপনার প্রতি দুরূদ পাঠ করে আমি তার প্রতি রহমত করি, যে ব্যক্তি আপনাকে সালাম করে আমি তাকে সালাম করি। তাই আমি শুকর আদায় করার্থে সাজদা করলাম। মসজিদটি বর্তমানে মসজিদে আবু যর নামে পরিচিত। এই মসজিদটি মসজিদে নববীর পূর্ব পাশ দিয়ে উত্তর দিকে যে রাস্তাটি গিয়েছে তার কিছুটা সামনে গিয়ে চৌরাস্তা পার হয়ে সামনে ডান দিকে রাস্তা মোড় নেওয়ার সময় ডান দিকে অবস্থিত। মসজিদুল ইজাবা এখানে রাসূল সাল্লাম দুই রাকাত নামাজ পড়ে তিনটি দোয়া করেছিলেন, যার দুটো কবুল হয়। দোয়া তিনটি ছিল: এক, আল্লাহ তাআলা যেন এই উম্মতকে দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস না করেন, এটি কবুল হয়। দুই, আল্লাহ তাআলা যেন এই উম্মতকে নিমজ্জিত করে ধ্বংস না করে, এটি কবুল হয়। তিন, এই উম্মত পারস্পরিক যুদ্ধ বিগ্রহে যেন লিপ্ত না হয়, এটি কবুল হয়নি। এই মসজিদটি মসজিদে নববীর পূর্ব পাশ এবং জান্নাতুল বাকির উত্তর পাশ দিয়ে যে রাস্তাটি পূর্ব দিকে গিয়েছে সে রাস্তা দিয়ে অগ্রসর হয়ে জান্নাতুল বাকির উত্তর পূর্ব কোণে চৌরাস্তায় দাঁড়িয়ে বাঁ দিকে উত্তর দিকে তাকালে দৃষ্টিগোচর হয়। মসজিদুল মুস্তারা, এটাকে পূর্বে মসজিদে বানু হারেসা বলা হতো। বানু হারেসা নামক আনসারী গোত্র এখানে বসবাস করত। রাসূল সাল্লাম উহুদ যুদ্ধ থেকে প্রত্যাবর্তনকালে এখানে আরাম গ্রহণ করেছিলেন। মসজিদটি গাড়িতে উহুদ পাহাড়ে যাওয়ার সময় উহুদ পাহাড়ের কিছু পূর্বেই রাস্তার বাম পাশে রাস্তা সংলগ্ন অবস্থিত। একে মসজিদে ইস্তেরা ইস্তেরাহাও বলা হয়। মসজিদুশ শাইখাইন, রাসূল সাল্লাম উহুদ যুদ্ধ গমনকালে শুক্রবার আসর, মাগরিব ও এশার নামাজ এখানে আদায় করেন। রাত্র যাপন করে শনিবার সকালে এখান থেকে উহুদ প্রান্তরে গমন করেন। এখানে রাসূল সাল্লাম সৈনিক নির্বাচন করেন এবং ছোট সাহাবীদের ফেরত পাঠান। মসজিদটি মসজিদুল মুস্তারা থেকে তিনশো মিটার দক্ষিণে চৌরাস্তা থেকে বিশ মিটার পূর্বে অবস্থিত। এই মসজিদকে মসজিদুল উদওয়া, মসজিদুল বাদায়ে, মসজিদুদ দিরএ প্রভৃতি নামে ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন। মসজিদুর রায়া, এটাকে মসজিদুল জুবাবও বলা হয়। এই মসজিদটি জুবাব নামক একটি ছোট পাহাড়ের উপর অবস্থিত, যে পাহাড়ে খন্দক খননের কাজ পরিদর্শনের জন্য রাসূল সাল্লামের সাল্লামের তাঁবু স্থাপন করা হয়েছিল। তিনি এখানে নামাজ পড়েছেন। তরিকুল উয়ুনের শুরুতে বাম পাশে পাশে মসজিদটি অবস্থিত। মসজিদে ফাজিক, একে মসজিদে শামস বা মসজিদে বানু নাজির বলা হয়। বানু নাজির গোত্রের সাথে যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়েছিলেন। মসজিদটি কুবার পাশে আওয়ালি নামক এলাকায় অবস্থিত। মাশরাবা উম্মে ইব্রাহিম, এখানে রাসূল সাল্লামের পুত্র ইব্রাহিমের মাতা মারিয়া কিবতিয়া বসবাস করতেন। এখানে ইব্রাহিম জন্মগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাম এখানে যাতায়াত করতেন। বিবিদের সঙ্গে ইলা করার সময় দীর্ঘ এক মাস এখানে তিনি অবস্থান করেছিলেন। পরবর্তীতে এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যাকে মসজিদে মাশরাবা উম্মে ইব্রাহিম বলা হতো। বর্তমানে এখানে কোনো মসজিদ নেই। এটি একটি কবরস্থান, যাকে আওয়ালি নামক এলাকাতে মুস্তাশফা জাহরা মুস্তাশফা ওয়াতানি এর মাঝে অবস্থিত। মসজিদুল ফাসহ বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের পর এখানে জোহর ও আসর নামাজ পড়েছিলেন। এই মসজিদটি এখন বিয়ারিং ভগ্ন অবস্থায় রয়েছে। এই স্থানটি মাকতাম মাকবারাতুশ শুহাদায়ের উত্তর দিকে উত্তর দিক দিয়ে কিছু দূর অগ্রসর হয়ে উহুদ পাহাড়ের পাদদেশে যাওয়ার সময় ডান দিকে অবস্থিত। এর উত্তরে উহুদ পাহাড়ের কিছুটা উঁচুতে গুহায় গুহার ন্যায় একটি ফাটল রয়েছে। বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে আহত হয়ে এখানে অবস্থান নিয়েছিলেন। এসব মসজিদ জিয়ারতে গেলে সেখানে অন্তত দুই রাকাত নামাজ পড়ে নেবেন, শুধু ঘুরে আসবেন না। মদিনা মুনাওয়ারা জিয়ারত সম্পর্কিত স্থানসমূহ সিংহভাগ তথ্য পর্দার আহকাম।